সালামু আলাইকুম। গেল কয়েক ঘন্টা যাবৎ সারা বাংলাদেশে ব্যবসায়ীদের মন খারাপ, শ্রমিকদের মন খারাপ, তারপর হচ্ছে যারা ধরেন পোশাক কর্মী আছে, প্রত্যেকেরই মন খারাপ। কারণ এক ধাক্কায়, এক ধাক্কায় সারা বাংলাদেশে ন্যূনতম 20 লক্ষ মানুষ বেকার হবে। কত লক্ষ? আপনি লিখিত রাখেন, 20 লক্ষ মানুষ কি করবে? আমেরিকা যে সিদ্ধান্ত নিয়েছে ডোনাল্ড ট্রাম্প, 37% শুল্ক। বাংলাদেশে এই মুহূর্তে আপনি দেখবেন ঘরে ঘরে যে কর্মসংস্থান, এর প্রধান একটা জিনিস হচ্ছে কি, পোশাক, চামড়া, এই টাইপের যেই মানে কোম্পানিগুলো আছে, সেইখানে সবচেয়ে বেশি মানুষ কর্মরত আছে। এখন যদি এগুলা বন্ধ হয়ে যায়, ব্যবসায়ী যিনি, তার লাভ লসের হিসাব একটা লেভেলে গিয়ে আটকাবে, না খাইয়া মরবে না, কিন্তু কত লক্ষ মানুষ বেকার হয়ে যাবে। এখন আমেরিকা যে সিদ্ধান্ত নিছে, এটারে শান্ত করার উপায় কি? যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতির উদ্দেশ্যে একটা বার্তা পাঠাইছেন, তিনি থাইল্যান্ড থেকেই। বার্তাকে তিনি বলছেন যে শুল্ক ইস্যুতে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশকে যেভাবে ফালাই দিছে, আপনি দেখেন ভারত, পাকিস্তান, দক্ষিণ কোরিয়া, জাপান, তারপর হচ্ছে আপনার কি বলা যায়, আরো কয়েকটা রাষ্ট্র আমাদের আশেপাশের, মালদ্বীপ, এগুলোর থেকে বাংলাদেশ আর মিয়ানমাররে ফাড়ায়ালছে। 37 বাংলাদেশ, মিয়ানমার 44। আর বাংলাদেশের বৈদেশিক খাত আয়ের সবচেয়ে বড় প্ল্যাটফর্ম হচ্ছে আমেরিকা এবং ইউরোপের রাষ্ট্রগুলো। আজকে আমেরিকা দিছে সমস্যা না, ওই যে এক বেডি কইছিল, মানে দুই ইয়ে আছিল আর কি, জাল আছিল, তো এক জালে মরণে সারা জীবন তারা ঝগড়া করতো, খালি কইতো তোর মৌত নাকা, মৌত নাকা। তো একদিন ঠিকই মরে গেছে গা। তো মরণের পরে বেডি কান্দে, পাশের বাড়ির আরেকজন আয়া যে কি থাকো তুমি দি সারা জীবন ঝগড়া করতা, কয় এখন কেন কান্দো? কয়, তাইর লেগে তো কান্দি না। কয় কি আর, কয় জমে যে বাড়ি চিনছে, <laughs> মানে আজরাইলে বাড়ি চিনছে। কেন এই কথাটা বললাম? আমেরিকা যখন এই শুল্ক আরোপ করছে, আপনি 100% ধরে রাখেন ইউরোপীয় ইউনিয়ন আগামী এক সপ্তাহ বা 2 মাসের মধ্যে তারা বাংলাদেশে লেটাই ফেলবে এই রকম ট্যাক্স মাইরা। তো বাংলাদেশ ব্যবসা করবে কোথায়? আবার বলি, মালিকদের কিচ্ছু হয় না, কিন্তু যেই কর্মচারীগুলা 20 লক্ষ মিনিমাম আমি বলে দিলাম, কারণ বাংলাদেশের টোটাল ইকোনমিতে বা ধরেন 10 থেকে 20 হাজার লেভেলের যে চাকরিগুলা ম্যাক্সিমামই হচ্ছে গার্মেন্টস সেক্টর, চামড়া, পোশাক খাত, আরো বিভিন্ন যে সেক্টরগুলো আছে। তো এই সিচুয়েশনটাকে কাভার কিভাবে করা হবে, যখন ব্যবসায়ীরা টেনশনে, আমরাও টেনশনে, তখনই ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে এই সব বিষয়ে আলোচনা করা হবে এবং আলোচনা করে এই শুল্ক ইস্যুর একটা ইতিবাচক মানে পজিটিভ সমাধান করা হবে। তিনি বলছেন, আমরা বিষয়টি পর্যালোচনা করছি, যেহেতু এটি আলোচনাযোগ্য তাই আমরা আলোচনা করব এবং আমি নিশ্চিত যে আমরা সর্বোত্তম সমাধানে পৌঁছাতে পারবো। এখন কেন পারবে আমি বলি, ডক্টর ইউনূস আগাগোড়া কিন্তু একজন ব্যবসায়ী, বেসিক্যালি তিনি কিন্তু একজন ব্যবসায়ী, গ্রামীণ ব্যাংক ব্যবসা করে।
আরো যেই কি বলা হয় যে ওনার প্রতিষ্ঠানগুলো আছে, এমনকি ওয়ার্ল্ড ওয়াইড তিনি ব্যবসা করেন। আবার ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু ব্যবসায়ী। দুই ব্যবসায়ী যখন একসাথে বসে তখন কিন্তু সমাধান সহজে হয়। একজন পলিটিশিয়ান একজন ব্যবসায়ী একসাথে মিলে না, বাট দুজনই ব্যবসায়ী, এমনকি ওয়ার্ল্ড ওয়াইড তারা দুইজন ব্যবসায়ী। আমার মনে হয় যে যেটা করা হবে, বাংলাদেশে মার্কিন পণ্য ঢুকতে যে 74% শুল্ক আছে, এটা বাংলাদেশ কমাবে, কমানোর দরকার। ভাই, আমি যদি আমেরিকার প্রেসিডেন্ট হইতাম, আমিও বাংলাদেশকে কইতাম 74 না, তারা 37টা, তারারও 74 মারো। কেন? আমার পণ্য তোমার দেশে গেলে তুমি আমার থেকে 74 টাকা দাবি করবা, তোমার পণ্য আমার দেশে এলে 15 টাকা নেবো। এত পিরিতি ভালোবাসা কেন? আবার দিন রাত আমারে গাইলেবা। আমেরিকারে গাইলে না, সবাই গাইলে, কিন্তু আমেরিকার টাকা খাইয়ে বাচ্চা আছে। তো সেই জায়গায় ডোনাল্ড ট্রাম্প তার রাষ্ট্রের স্বার্থ দেখছে। আপনি তারা যতই ভিলেন ভাবেন, সে মার্কিন স্বার্থ দেখছে, এবং that's the duty of a president, এটা তার কাজ, তার রাষ্ট্রের অর্থনীতিকে চাঙ্গা করা। তো সেই ক্ষেত্রে যেই যেই রাষ্ট্রগুলা আমেরিকার উপরে বিশাল একটা ট্যাক্স মাইরা রাখছে, এদেরকে কিন্তু ট্রাম্প হাত দিয়ে ধরছে যে সিদ্ধান্তে আসো, গিভ এন্ড টেক, আমি যা দিব তুমি তা দিতে হবে। কারণ আমার দেশে তোমরা সবাই 15%, 5% মাগনা মাল ঢুকাইবা, কোটি কোটি টাকা কামাইয়া বাংলাদেশে নিবা, আবার আমার দেশ থেকে তোমরা এরকম ট্যাক্স নিবা, এটা স্বাভাবিকভাবে অযৌক্তিক। এখন আমেরিকা ধনী দেশ, বিরাট দেশ, দাতা দেশ, এই হিসাবে বিষয়গুলো এতদিন আলোচনা ছিল না। আর ট্রাম্পের এই সিদ্ধান্ত আমেরিকার জন্য বাস্তব, পজিটিভ। তবে আমাদেরও উচিত মার্কিন পণ্য অথবা আরো যদি ইউরোপীয় ইউনিয়ন এরকম চিন্তা ভাবনা করে, সেক্ষেত্রে আগে ভাগে কিছুটা কমাই দেওয়া। আর এর মধ্যে 2026-এর পরে তো জিএসটি সুবিধা বাতিল, এটা নিয়ে আরেকদিন আলোচনা করব যে আগামী 5 বছরে বাংলাদেশে চোখ খাইটা 50 লক্ষ লোক বেকার হবে। লিখা রাখেন আজকের তারিখ দিয়া। যদি এই সমস্যাটার সমাধান না হয়, 5 বছরে বাংলাদেশে 50 লক্ষ, বিশেষ করে যারা গার্মেন্টসের সাথে জড়িত ছোটখাটো, এগুলোতে বেকার হয়ে যাবে। সো এটা সমাধানের বেস্ট উপায় হচ্ছে ডক্টর ইউনূস এটাকে সেটেল করে ফেলুক। বাংলাদেশের জন্য বড় ধরনের একটা ধাক্কা এসেছে, যেটা সরাসরি বাংলাদেশের যে ব্যাকবোন আছে অর্থনীতি, এখানে বিরাট একটা ধাক্কা ফেলবে। এর পাশাপাশি এদেশের অধিকাংশ নারীরা বা অধিকাংশ মানুষ এখন যে সেক্টরটাতে কাজ করে, গার্মেন্টস, এখানে একটা বড় ধরনের ধাক্কা খাবে। প্রতিযোগিতার এই বাজারে বাংলাদেশকে টিকে থাকতে হলে আসলে একটা বড় রকম চ্যালেঞ্জকেই আবার মোকাবেলা করতে হবে। আমি জানি না যে এটার রেজাল্ট কি তৈরি হবে। প্রথমত বলি, এমন একটা দ্বীপ যেই দেশে কোনো মানুষ নাই, সেই দেশেও 10% শুল্ক আরোপ করে বসেছে ডোনাল্ড ট্রাম্প। তবে আশ্চর্যের বিষয় হলো, ভারত, পাকিস্তান, Japan, south Korea এরকম ধনাঢ্য দেশগুলোর উপর যে পরিমাণ শুল্ক ট্রাম্প আরোপ করে নাই, বাংলাদেশের উপরে এর থেকে বেশি শুল্ক আরোপ করে বসেছে ডোনাল্ড ট্রাম্পের সরকার।
আজকে সারাদিন গণমাধ্যমে যে আলোচনা, যে বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশের উপর পারস্পরিক শুল্ক, এটা আরোপের পর বিশ্বজুড়ে তোলপাড় তৈরি হয়েছে, কারণ এর রেজাল্টটা মার্কিন অর্থনীতিকে চাঙা করলেও যেই দেশগুলো আছে এরা প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত হবে। আপনার যেসব মার্কিন পণ্যের উপর বেশি শুল্ক আরোপ করে রেখেছিল যেসব দেশ এবং আমদানির চেয়ে রপ্তানি বেশি করত, তাদের উপর এই পাল্টা শুল্ক এবার আরোপ করে বসেছে ট্রাম্প। হোয়াইট হাউস থেকে সাংবাদিকদের সামনে এসব দেশের তালিকা সমৃদ্ধ একটি বোর্ড তুলে ধরেন। সেখানে তিনি বিভিন্ন দেশের কথা উচ্চারণ করেন, বাংলাদেশের নামও তিনি উচ্চারণ করে বলছেন যে বাংলাদেশ 74% শুল্ক, দেখুন কি চলছে। তার মানে আমেরিকার কোনো পণ্য বাংলাদেশে ঢুকতে গেলে এটা 74% শুল্ক দিতে হয়। অপরদিকে বাংলাদেশের পণ্য আমেরিকাতে ঢুকে সম্ভবত 15% শুল্কে এতদিন ঢুকতো। তো স্বাভাবিকভাবে শুধুমাত্র বাংলাদেশ না, পৃথিবীর সবগুলো দেশেই যে আমেরিকাতে তাদের পণ্যটা ঢুকতে অনেক কমে ঢুকে, ট্যাক্সটা অনেক কম নেয় দেশের সরকার, কিন্তু আমাদের দেশ বা অন্যান্য যে দেশগুলা তারা কয়েক গুণ, 5 গুণ বেশি শুল্ক নিচ্ছে। স্বাভাবিকভাবেই ট্রাম্প এই বিষয়টা নিয়ে সচেতন হয়েছে, এটা তার দেশের জন্য ফাইন, কিন্তু আমরা ক্ষতির মধ্যে পড়ে গেলাম। এবার দেখি কোন কোন দেশকে কি পরিমাণ দিচ্ছে। আপনি দেখেন, বাংলাদেশের হিসাবটা হচ্ছে যে বাংলাদেশ যেহেতু 74% নিত, সেটির অর্ধেক হিসাবে এখন থেকে বাংলাদেশ 37% শুল্ক আপনার প্রদান করতে হবে, যা আগে 15% ছিল গড়ে। আর যুক্তরাষ্ট্রে বছরে বাংলাদেশ রপ্তানি করে প্রায় 8.4 বিলিয়ন ডলারের তৈরি পোশাক, বুঝতে পারছেন, 8 দশমিক মানে 840 কোটি ডলারের পোশাক যায়। আর এই উচ্চমাত্রার শুল্ক আরোপের কারণে বাংলাদেশের রপ্তানি, বিশেষ করে পোশাক খাতে বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়বে, ইহাতে কোনো ভুল নাই। আর ট্রাম্পের ঘোষণায় ভারতের উপর 26% শুল্ক আরোপ করেছে, আর পাকিস্তানের উপর 29%, চীনের উপর 34%। বাংলাদেশকে সবচেয়ে বেশি এই রিজনের মধ্যে দিতে হচ্ছে। আর সম্ভবত ইউরোপের উপর 20, ভিয়েতনামের উপর 46, শ্রীলঙ্কা 44, তাইওয়ান 32, জাপান 24, দক্ষিণ কোরিয়া 25, থাইল্যান্ড 36, সুইজারল্যান্ড 31, ইন্দোনেশিয়া 32, মালয়েশিয়া 24, কম্বোডিয়া 49, যুক্তরাজ্যের পণ্যে 10, দক্ষিণ আফ্রিকা 30, ব্রাজিল 10, সিঙ্গাপুর 10, ইসরায়েল 10, ফিলিপিন 17, চিলি 10, অস্ট্রেলিয়া 10, তুরস্ক 10, কলম্বিয়া 10, মিয়ানমার 44 এবং লাওসের পণ্যে 48। তার মানে বাংলাদেশকে কোন ক্রাইটেরিয়াতে ফেলে দিয়েছে দেখছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের আমরা ভাবতাম যে একটা প্রভাব হয়তো পড়বে, তো আশা করি যে এই ব্যাপারে তিনি তার যে কূটনৈতিক চ্যানেল, সেই চ্যানেলের মাধ্যমে আমেরিকার সাথে যোগাযোগ করবেন এবং এই শুল্কের হার কমাইতে হবে, অথবা আমেরিকার প্রোডাক্ট বাংলাদেশে ঢুকতে গেলে এটাও সরকারের রাজস্ব, তবে এটা অতিরিক্ত, এটাও কমাইতে হবে, তাহলে হয়তো আমেরিকা বাংলাদেশের পণ্যের উপর কমাই দিবে। দেখা যাক কি হয়, বাট পরিস্থিতি ভালো না।